একটু শুধরাই দিতে, ওনারা আমাকে বলছে আমি মহৎ নাকি,
হুম। আপনি
আমি নাকি মহৎ, গুরুজনরা বলছে, লজ্জায় লাগলো আমার।
মানে আপনি মহৎ, আপনার গান ওনারা শুধরাতে পারবে না।
বলেছিলাম শুধরাই দিতে, ওনারা পাইলো না আর কি।
আচ্ছা,
ও না, একটা মেয়ে গেছে না।
না একটা উপরে পাঠানো হয়েছে। মূল বিষয় হচ্ছে কি জানেন, আমি আপনাদের ওই এলাকার মানুষের সাথে দীর্ঘদিনের উঠা বসা আছে আমার। তা আমি যেটা দেখলাম যে ওই অঞ্চলের অধিকাংশ মানুষই কম বেশি গান জানে। নাই?
আচ্ছা থাক,
তাহলে এখানে একটা খোলা আছে না, তাহলে বটতলার ওই পাশ থেকে নিয়ে যা, ওই যে দুলাকার দোকানের সামনেরটা।
থাক, সমস্যা নাই।
বা না না, তুই চা নিয়ে আয়। ভাই একজন মেহমান আসছেন আমাদের এলাকায়।
ওই ওই না না দেন মালিক মিয়া।
আর হ্যাঁ, বলে কাপ দিয়ে যাবো আমি।
বৃষ্টির ভিতরে বাসায় ছিলাম তো, তো একটা ভাব করছিলাম, তাতে ধরন সহ একটা কলি কমপ্লিট করছি আজকে আপনাদের এখানে।
হুম। আচ্ছা, মানে আজকেই? আপনার বাসা কোথায় এখানে?
এখানে ফায়ার সার্ভিস এখানে,
ফায়ার সার্ভিসের ওইখানে। আপনাদের ওখান থেকে তো অনেকে লুঙ্গি টুঙ্গি বিক্রি করে, ওরাও আসে, ওই বাড়ি কুষ্টিয়াতে।
হ্যাঁ লুঙ্গি গামছা, হ্যাঁ সব কুমারখালী, ওরা কুমারখালী থানাতে।
আচ্ছা। ও, এমনি
ফায়ার সার্ভিসের ওখানে, ফায়ার সার্ভিসের পিছনে সেলিম সাহেবের বাসায় থাকি, সেলিম মিয়া।
আপনি আপনার সাইজির ওই মাজারে বা আখড়াতে থাকেন না, যান না?
আখড়াতে আপনি অনুষ্ঠানের সময়, অনুষ্ঠানের সময় আমার ওখানে আসন আছে। কারণ এই পদ, সাইজের পদগুলো আমার ছোটবেলার থেকে, ছোটোর দিকেই, কারণ আব্বা ওই পথে ছিল তো, আমি আব্বার সঙ্গে সঙ্গ করতাম, বসতাম একসঙ্গে, আব্বার সঙ্গে সব বিষয়ে আমার আলাপ আলোচনা করা।
আচ্ছা আচ্ছা। আছেন উনি? মুরব্বী বেঁচে আছেন?
উনি 1 বছর আগে, 2 বছর হয়ে যাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা। মারা গেছে। আচ্ছা।
উনি অজান খবর জানতে পারতেন।
হ্যাঁ। এখন হলো একটা গান শোনান, সাইজিটা দিয়ে শুরু করেন, যেহেতু উনি শ্রদ্ধাভাজন মানুষ।
সাইদের কি গান করবো, কোথা থেকে শুরু করবো, কি দিয়ে শুরু করবো,
একটা শোনান যেটা কমন, তো আনকমন হলে অসুবিধা নাই। সুর তাল লয়।
সাইদ তো হাজার হাজার গান হবে। কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে, কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনরে পাখি একবার মহলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনরে পাখি একবার মৌলা বলো মনরে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। অন্তর আসতে একা, যেতে একা, আসতে একা, যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনরে পাখি একবার মৌলা বলো মনরে পাখি। হাওয়া বন্ধ হলেই সুবাস কিছুই নয়, বাড়ির বাহির করবেন গো সবাই। হাওয়া বন্ধ হলেই সুবাস কিছুই নয়, বাড়ির বাহির করবেন গো সবাই। মন্তর কে বা আপন, পরকে তখন, কে বা আপন পরকে তখন দেখে শুনে খেদে ঝরে আঁখি। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। গোরের কিনারে যখন লয়ে যাই, কেঁদে কেঁদে স্বজন জীবন দিতে চাই। গোরের কিনারে যখন লয়ে যাই, কেঁদে কেঁদে স্বজন জীবন দিতে চাই। ফকির লালন বলে কারোর গোরে, লালন বলে কারোর গোরে কেউ যাবে না, থাকতে হয় একাকী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। ভবে কেউ কারো নয়, দুঃখের দুঃখী ভবে কেউ কারো নয়, দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। যা হুট করে করা, কোনো কিছু নাই সঙ্গীতের।